আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস শুরু হতে এখন আর মাত্র 15 দিন বাকি রয়ে গেছে। অর্থাৎ শাবান মাস শুরু হয়ে গিয়ে শাবান মাসের 15 দিন পার হয়েও গিয়েছে। এখন আমাদের হাতে শুধুমাত্র 15 দিন বাকি আছে। এই 15 দিনের পরে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা এবং আপনারা সবাই রমজান মাস পেয়ে যাব। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বোনেরা, একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আছে যেটা আমাদের এবং আপনাদের হৃদয়ে লিখে নেওয়া উচিত। সেই গুরুত্বপূর্ণ কথাটা কি জানেন? এই দুনিয়ার ভিতরে আমরা যা কিছু করছি সব কিছু একদিন শেষ হয়ে যাবে। আপনি সুন্দর বাড়ি বানাচ্ছেন, আপনি সারাদিন পরিশ্রম করছেন, টাকা রোজগার করছেন, আপনি নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য নানা রকম চিন্তা করছেন, আপনি আপনার সন্তানদের জন্য চিন্তিত, আপনি ভালো গাড়ি কিনছেন, আপনি নিজের দুনিয়াকে সবচেয়ে সুন্দর করার জন্য ব্যস্ত রয়েছেন। কিন্তু আমরা সবাই জানি এই দুনিয়াতে আমরা যত কিছুই করি না কেন, যত পরিশ্রমই করি না কেন, সব কিছু একদিন কিন্তু শেষ হয়ে যাবে। যখন একজন মানুষ কবরে যায় তখন সে একদম খালি হাতে যায়। তার সঙ্গে কোনো বিল্ডিং যায় না, তার সঙ্গে কোনো ব্যাংক ব্যালেন্স যায় না, একটা পয়সাও তার সঙ্গে কবরে যায় না। তাহলে আমাদের সাথে কবরের মধ্যে কোন জিনিসটা যায়? কবরে একটাই জিনিস আমাদের সাথে যায়, তা হলো আমাদের আমাল। আর সেই আমলগুলো কি কি? আপনি যে রোজা রেখেছেন সেই রোজা আপনার সঙ্গে যাবে, আপনি যে কোরআন পড়েছেন সেটাও আপনার সঙ্গে যাবে, আপনি যে নামাজ পড়েছেন সেগুলোও আপনার সঙ্গে যাবে, আপনি আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ করে যে ভালো কাজগুলো করেছেন সেগুলোও আপনার সঙ্গে যাবে। কিন্তু এখন একটু ভেবে দেখুন, আমরা দুনিয়ার জন্য কতটা চিন্তা করছি, আর যে জিনিসগুলো মৃত্যুর পর আমাদের সঙ্গে যাবে সেগুলোর জন্য আমরা কতটা চিন্তা করছি। রমজান মাস শুরু হতে এখন মাত্র আর 15 দিন বাকি রয়ে গেছে। আমরা কি সত্যি রমজান মাসের জন্য প্রস্তুতি নিচ্ছি? যদি আমাদের বা আমাদের পরিবারের কারো বিয়ে 6 মাস পরে হয়, তাহলে 6 মাস আগে থেকেই আমরা প্রস্তুতি শুরু করে দিই। টাকা জমানো শুরু করা হয়, মেয়ের জাহেজের ব্যবস্থা শুরু করে দেওয়া হয়, ম্যারেজ হল বুক করা হয়। দুনিয়ার ছোট্ট থেকে ছোট কাজের জন্য আমরা আগে থেকেই চিন্তা করি, 1-2 মাস আগে থেকেই তার প্ল্যানিং শুরু করে দিই। যদি ভালো ব্যবসা শুরু করতে চাই তাহলে আমরা প্রাণপণে চেষ্টা করি, অথচ এই দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাওয়ার। কি অদ্ভুত কথা, তাই না? যে জীবন আমাদের চিরস্থায়ী, অর্থাৎ আখেরাতের জীবন, তার জন্য আমরা 1%ও চিন্তা করি না।
আর যে জীবন 50 বছর, 60 বছর, 70 বছর, তার জন্য আমরা প্রাণপণে চেষ্টা করি। আমরা ভাবি এক বছর পর বিয়ে করব, বাড়ি বানাবো, 20 বছর পরে সন্তানের ভবিষ্যৎ কি হবে, সব কিছু নিয়ে চিন্তা করি। কিন্তু মৃত্যুর পরের জীবন এমন এক জীবন যেখানে জান্নাতি মানুষ জান্নাতে থাকবে, জাহান্নামী জাহান্নামে চলে যাবে, আর সেখানে কোনো মৃত্যু ঘটবে না, সেখানে মৃত্যু আর আসবে না, সেখানে জীবন কখনো শেষ হবে না। এই বিষয় নিয়ে আমরা কতটা চিন্তা করি? রমজান মাস ধীরে ধীরে আমাদের কাছে চলে আসছে। এখন আমাদের চিন্তা বাড়ানোর দরকার। কিসের চিন্তা? এই চিন্তা যে রমজান মাসকে আমি এমনভাবে কাটাবো যাতে আমার আখেরাত সফল হয়ে যায়। আমাকে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন রমজান শুরু হতেই আমার কোনো রোজা বাদ না যায়। আমাকে নিজের জীবন এমনভাবে পরিচালনা করতে হবে যেন আমার কোনো নামাজ ছুটে না যায়, আমার তাহাজ্জুদ ছুটে না যায়, আমার কোরআন তিলাওয়াত বন্ধ না হয়। এটাই রমজানের প্রস্তুতি। শাবান মাস শুরু হয়ে গেছে এবং 15 দিন পার হয়েও গিয়েছে, আর মাত্র 15 দিন বাকি আছে। কিন্তু দেখা যাচ্ছে মুসলমানরা রমজান নিয়ে তেমন কোনো চিন্তিত নয়, কারণ এখনও আমাদের মসজিদগুলো খালি, এখনও খুব কম মানুষকে নফল রোজা রাখতে দেখা যাচ্ছে, এখনও আমাদের জীবনে বড় কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। রমজান পাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় নিয়ামত। এই জন্য আমি আপনাকে সবাইকে অনুরোধ করছি, আপনার হৃদয়ের ভেতরে রমজানের চিন্তা সৃষ্টি করুন, রমজানের জন্য নিজের ভেতরে তৃষ্ণা তৈরি করুন, এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। হাদিসের মধ্যে আসে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যে সাহাবা ইকরাম মনে করতেন তিনি বুঝি কখনো রোজা ছাড়বেনই না। তিনি নামাজ বাড়িয়ে দিতেন, তিনি দোয়া বাড়িয়ে দিতেন, তিনি তাহাজ্জুদ ও কোরআন তিলাওয়াত বাড়িয়ে দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিয়তের উপর সিদ্ধান্ত দেন। আপনার অন্তরে রমজানের জন্য কতটা চিন্তা আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানেন। এই দুনিয়ার ভালোবাসা হৃদয় থেকে বের করে দিন, আখেরাতের চিন্তা অন্তরে নিয়ে আসুন, দুনিয়ার জিনিসের গুরুত্ব কমিয়ে দিন, রমজানের গুরুত্ব বাড়িয়ে দিন। আপনি এরাদা করুন, ইনশাআল্লাহ এখন থেকে কোনো নামাজ ছাড়ব না, নফল রোজা শুরু করব, অল্প হলেও কোরআন পড়া শুরু করব, শাবান মাসে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব। যেমন মেহমান আসার আগে আমরা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকি তাকে welcome করার জন্য, তাকে ইস্তেকবাল করার জন্য, তাকে স্বাগত জানানোর জন্য। তেমনই রমজানের স্বাগত হবে আগে থেকে ইবাদতের প্রস্তুতি নেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হলো কি জানেন? হে আল্লাহ, আমাকে রমজান নসিব করুন, আমাকে রমজান নসিব করুন। এই 15 দিনকে কাজে লাগান। যেমন চেষ্টা করবেন, আল্লাহ তেমন সাহায্য করবেন। আল্লাহ মানুষের চেষ্টা অনুযায়ী পথ সহজ করে দেন। আমি আশা করি এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন চেষ্টা করুন রমজানের জন্য ব্যাকুলতা তৈরি করুন। 5 থেকে 10 মিনিট আল্লাহর কাছে কাঁদুন, যাতে আল্লাহ আপনার বয়সে বরকত দান করেন এবং আপনাকে রমজান নসিব করেন। এই ক্লিপটি শেয়ার করে দেবেন, অন্যদের কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।